3 বছরের ওয়ারেন্টি থাকছে, 3 বছর পরে কি হবে? আচ্ছা,
কিছু হলে কোম্পানির লোক যে অন the স্পটে যে পুরো রিপেয়ারিং করে দিবে।
3 বছর পরেও তাকে আর ভাবতে হচ্ছে না।
হ্যাঁ, না ভাবতে হচ্ছে না।
তোমার কাছে মানুষ ব্যাটারি কিনবে, কি থাকছে তার প্রাইস, কারেন্টের কোনো খরচা থাকছে না, অটোমেটিকলি কিন্তু আমাদের এই ব্যাটারি চার্জ হয়ে যাচ্ছে। আমি চলে এসেছি বন্ধুরা সোদপুর বোট ঘরে। কোথায় এসেছি অবশ্যই তোমরা দেখে বুঝতে পারছো। তো দাদার কাছে এসেছি অনেক দিন পর, এবং আজকের সময় যারা ভাবছিলে বিশেষ করে একটাই কথা, লিথিয়াম ব্যাটারি তো আমরা নিচ্ছি সবাই, কম বেশি সবাই আমরা চালাচ্ছি এবং নিচ্ছি, কিন্তু সেখানে কোম্পানির তরফ থেকে কিন্তু আমাদের 3 বছরের ওয়ারেন্টি থাকছে। কিন্তু একটা সমস্যা থেকেই থাকছে যে 3 বছর পরে কি হবে, তাই না? 3 বছর পরে কি হবে? তো সেই যে রিপেয়ারের জায়গাটা, সেটা কিন্তু আমাদের কাছে একটা আধুরা ছিল। তো আজকে কিন্তু সেই আধুরাটা আর থাকছে না, যেটা সঞ্জয় দা তোমাদেরকে ফুলফিল করছে। সঞ্জয় দা কেমন আছো বলো?
হ্যাঁ, ভালো ভালো আছে।
ভালো আছো? বিন্দাস।
হ্যাঁ, হুম
তো যেটা আমি বন্ধুদেরকে বললাম, প্রথমে আমাদের যেই প্রশ্নটা থাকছে লিথিয়ামের, বিশেষ করে যে 3 বছর আমরা কোম্পানির থেকে আমরা ফ্রি পাচ্ছি, 3 বছর পরে গিয়ে যে সমস্যাটা আমাদের হচ্ছে বা হবে আগামী দিনে, তো সেই জায়গাটার জন্য তুমি যে এই উদ্যোগটা নিয়েছো আমার কাছে খুব ভালো লেগেছে একটাই, যে তুমি সার্ভিসটা তুমি দিতে পারছো।
হুম কোম্পানি হুম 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 হ্যাঁ, আমি রিপেয়ারিং করছি।
হ্যাঁ, তো তোমার দোকানের প্রথমে নাম কি থাকছে তুমি যদি একটু বলো।
হ্যাঁ, আমার দোকানের নামটা হচ্ছে এসকে এন্টারপ্রাইজ।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে বোর্ড ঘর, সোদপুর আর মধ্যমগ্রামের একদম মিডিল পোর্শনে বোর্ড ঘর।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, বোর্ড ঘর বলে অন the রোডের উপরেই।
একদম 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 রোডের উপরে, একদম রোডের উপরে, একদম, হ্যাঁ,
হ্যাঁ, আপনি যদি একদম রোডের উপরেই, আপনারা যদি সোদপুর দিয়ে আসেন তো বোর্ড ঘর বলে যে কোনো অটোকে জিজ্ঞেস করবেন বোর্ড ঘর আমার যাওয়ার আছে, তোরা এসে আমার দোকানের সামনে নামিয়ে দেবে।
হুম, একদম।
আর যদি মধ্যমগ্রাম দিয়ে আসেন তো চৌমাথা দিয়ে যে কোনো অটোকে আপনি বলবেন কি বোর্ড ঘর যাওয়ার আছে, ওরা এসে আমার দোকানের সামনে একদম ফ্রন্ট পজিশনে নামিয়ে দেবে।
আচ্ছা, তো চলো তোমার এখানে এলে এখন কি কি পাওয়া যাবে একটু তুমি যদি বন্ধুদের বিস্তারিত বলো।
আমাদের কাছে এখন ইস্টম্যানের লিথিয়াম ব্যাটারি আছে, যেটা কোম্পানি 3 বছর আমাদের পুরো সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে।
ইসমেন, হ্যাঁ হ্যাঁ,
কিছু হলে কোম্পানির লোক যে অন the স্পটে যে পুরো রিপেয়ারিং করে দিবে, কাস্টমার কোনো চার্জ লাগবে না।
আচ্ছা আচ্ছা,
জাস্ট এর মধ্যে খালি একটা রুলস ফলো করতে হবে।
হুম
এটা কোম্পানির টোল ফ্রি নাম্বার আছে, সেই টোল ফ্রি নাম্বারটাকে কাস্টমার ফোন করবে বা আমাদেরকে ফোনে দিয়ে যোগাযোগ করে, স্যার আমার কোন ব্যাটারি ডিস্টার্ব দিচ্ছে বা কোনো প্রবলেম করছে, আমরা ওনার যে বিল প্রোভাইড করবো সেই বিলের এগেনস্টে আমরা ওনার কিনা আছে গ্যারান্টিটা কাস্টমার কেয়ার দিয়ে লক করিয়ে দিব, কাস্টমার ওনাকে নিজেই কন্ট্যাক্ট করবে।
হুম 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 হুম, আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তার মধ্যে আমাদের কোনো হেডআপ নেই, কাস্টমার কোনো হেডআপ নেই।
আচ্ছা আচ্ছা।
কাস্টমার মোটামুটি উইদিন 24 to 72 আওয়ার্সের মধ্যে সার্ভিস পেয়ে যাবে, এটা কোম্পানির তরফ দিয়ে।
সব থেকে বড় কথা, তোমার কাছ থেকে এখন যদি কেউ ব্যাটারি নেয় 3 বছর পরেও তাকে আর ভাবতে হচ্ছে না যে আমি গিয়ে কোথায় গিয়ে সার্ভিসটা পাবো, আর কোথাও ভাবতে হবে না।
হ্যাঁ, না ভাবতে হচ্ছে না, আর কোথাও দৌড়াতে হবে না, না সেটাই আর কোথাও দৌড়াতে হবে না। যেটা কি আমরা নিজে এখন লিথিয়াম পরবর্তীকালে লিথিয়াম আছে, পরবর্তীকালে লিথিয়াম আছে, এই জন্য আমরা এখন যে স্টেপ নিচ্ছি, আমরা লিথিয়াম পুরো রিপেয়ারিং করার কাজ আরম্ভ করে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
যে এবার আমার দিয়ে ব্যাটারি নিবে তাকে আর অন্য জায়গায় কোথাও যেতে হবে না, সে আমাদের কাছে 3 বছর কোম্পানি ওয়ারেন্টি দিচ্ছে, তার সাথে এবার তারপরে কিনা আছে, আমরা এবার এটা রিপেয়ারিং করছি, তার জন্য কাস্টমারদের কিছু সার্ভিস চার্জ নেওয়া হচ্ছে।
আচ্ছা,
এবার যার ব্যাটারি যেমন খারাপ হয় তার উপরে সেই সার্ভিসের এক সমান, সবার উপরে এক সমান ফিক্স নেই, যার উপরে যেমন সার্ভিস চার্জ থাকবে সেই সার্ভিস চার্জ ওনাদের নেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
ওর পার্টসের দাম আছে, ওর পার্টসের দাম অ্যাড করা হবে, অ্যাড করে আমাদের যা যত পাবো কম একটা কাস্টমার রাখা, যেটা কাস্টমার 3 বছর পর ওকে বেশি না লাগুক না আমার বেশি খরচা হচ্ছে, একটা লিথিয়াম ব্যাটারি লাগিয়ে বেশি খরচা হচ্ছে, সেটা ও না হেল্ড আপ হোক, ওকে যত কম পারবো আমরা ওকে সার্ভিস দিতে পারি, তার জন্য নর্মাল একটা চার্জ নেওয়া হবে, প্লাস একটা যে পার্টসের দাম আছে পার্টসের দাম নেওয়া হবে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা। তো আমরা এবার জেনে নিই এখন এখন তোমার কাছে মানুষ ব্যাটারি কিনবে কেন?
যেমনি
প্রচুর দোকান তো হয়ে গেছে, তো তোমার কাছেই কেন কিনবে?
হ্যাঁ, আমরা প্রথম কথা হচ্ছে অনেক সস্তা মাল দিচ্ছি অন্য অন্য দোকান দিয়ে।
আচ্ছা আচ্ছা,
2 নম্বর কথা হচ্ছে আমরা আমাদের দোকানের হ্যাঁ সেলস অ্যান্ড সার্ভিস করে দিচ্ছি।
সেল এন্ড সার্ভিস দুটোই দিচ্ছ।
আমাদের দোকানের আশেপাশে মানে মোটামুটি 50 to 100 kilometre আবার পর্যন্ত থাক আমরা পুরো সার্ভিস সাপ্লাই দিচ্ছি। তার জন্য কাস্টমারদের দিয়ে কিছু চার্জ নেওয়া হবে।
আচ্ছা
এমনি যদি আমার থ্রু মানে হেল্প করা যায় যত, আমি তত কাস্টমারকে হেল্প করবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো এখন কি থাকছে বাজারে?
আর
তো আমরা এই ব্যাটারি মোটামুটি আমরা 56, 57, 58, 60, 65 অব্দি আমরা দেখতে পাচ্ছি। তো সঞ্জয়দার কাছে এলে বিশেষ করে তোমার এখানে যদি আসে, তো সেক্ষেত্রে কি থাকছে তার প্রাইস?
আমাদের প্রাইস হচ্ছে 54,000 টাকা।
আচ্ছা
আমরা পুরোনো ব্যাটারি এক্সচেঞ্জ করছি 12,500 টাকা থেকে 12,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ব্যাটারি দেখে কোনোটা 12,000 টাকা হবে, কোনোটা 12,500 টাকা হবে, আর কোনোটা 13,000 টাকা হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ব্যাটারি দেখে সেই প্রাইস এক্সচেঞ্জ করে কোনোটা 41,000 টাকা পড়বে, কোনোটা 42,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এবারে 42-এর মধ্যেই থাকছে, 41 থেকে 42-এর মধ্যে থাকছে।
হ্যাঁ, এই প্রাইস 41 থেকে 42-এর মধ্যেই পাই।
তো বন্ধুরা, আমরা এই ব্যাটারি সম্বন্ধে ক্লিয়ার করতে কিন্তু আশা করি তোমাদেরকে পারলাম, যেটা হচ্ছে সঞ্জয়দার কাছে তুমি যদি এখন আসো তো তোমরা কত টাকার মধ্যে পাচ্ছ, যেটা মাত্র 41 থেকে 42 হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা ব্যাটারি পেয়ে যাচ্ছ। সাথে আরো থাকছে সুবিধা, যেটা হচ্ছে 100 কিলোমিটার অবধি কিন্তু তোমাদের ডেলিভারি করছে। যেমন কিভাবে, হ্যাঁ 100 কিলোমিটার অবধি তোমরা যদি থাকো তো সেখানে তোমাদের যে ভাড়াটা লাগছে যেতে, সেই ভাড়াটা কিন্তু তোমাদেরকে অবশ্যই পে করতে হচ্ছে। তো তোমাদের অবশ্যই বাড়িতে গিয়ে কিন্তু সার্ভিস সেক্ষেত্রে দিতে পারছে, তাই তো সঞ্জয়দা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো সাথে সাথে তোমার ব্যাটারিটাও কিন্তু তোমার নিয়ে আসতে পারছে, বা তোমার ব্যাটারিটা খুব সহজে দিয়ে আসতে পারছে।
হ্যাঁ, আমরা নিয়ে আসতে পারছি, দিয়ে আসতে।
আচ্ছা, আর কি ব্যাটারি পাওয়া যায় তোমার কাছে?
আমাদের কাছে ইনভার্টার ব্যাটারি পাওয়া যায়।
আচ্ছা
যেমনি অ্যামরনের আছে আপনার, এক্সাইডের এই মাল আছে, এক্সাইডের মাল আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তার সাথে আমাদের সোলারও কাজ আমরা আরম্ভ করে দিয়েছি, যেমনি সোলার ব্যাটারি আছে 5 বছর ফুল গ্যারান্টি, তার সাথে সোলার ইনভার্টার আছে এক্সাইডের।
আচ্ছা আচ্ছা,
প্লাস আমরা পুরো সোলার সিস্টেম যদি কারোর সেটিং পুরো কম্বাইন করা থাকে, তার সাথে আমাদের ইঞ্জিনিয়ার যে ওখানে দেখে নিবে কি পজিশন কেমন হবে, কেমন কি রেট আসবে, প্রাইস হবে, সেটা আমরা প্রাইস বলে দিব।
হুম,
কাস্টমার পুরো একদম সোলার সিস্টেম আমাদের কাছে লাগাতে পারে। সোলার সিস্টেম আমরা হচ্ছি পরবর্তীকাল মানে জেনারেশন আগের জেনারেশন, এখন আগের জেনারেশন সোলার আর লিথিয়াম এই দুটোই আছে, এই জন্য আমরা ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে যদি কেউ টোটোর সোলার লাগাতে যায় সে কি করতে পারছে?
এখন টোটোর জন্য চালু হয়নি, এখন অনলি ফর বাড়ির জন্য চালু হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাড়ির only for এই আপনার হচ্ছে inverter,
বাড়ির জন্য on grid inverter, on grid off grid, মানে অন গ্রিড সিস্টেমটা হচ্ছে যাদের যেমনি খালি সোলার প্যানেল লাগাবে, ব্যাটারি লাগাবে না তাদের জন্য, আর যারা ব্যাটারি লাগাবে ওইটা হচ্ছে অফ গ্রিড।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তো একটা ভালো একটা সাবজেক্ট আমি কিন্তু তোমাদেরকে দিতে পারলাম, যারা এখন ভাবছিলে যে সোলার লাগাবে। হ্যাঁ, তো সোলারে কিন্তু অনেকটাই সাবসিডি, যেটা আমাদের কারেন্টের কোনো খরচা থাকছে না, অটোমেটিকলি কিন্তু আমাদের এই ব্যাটারি কিন্তু অটোমেটিক সোলার থেকে কিন্তু চার্জ হয়ে যাচ্ছে, কারেন্টের কোনো সমস্যা থাকছেই না।
না,
তো সেই জায়গাটা কিন্তু একটা ভালো একটা তোমাদেরকে ভালো জানকারি তোমাদেরকে দিতে পারলাম, যেটা সঞ্জয়দার কাছে এসে। সাথে সাথেই আমরা যদি এই মুহূর্তে তোমার কাছে নর্মালি লিড অ্যাসিড ব্যাটারি নিতে চাই তো কোন কোন কোম্পানির পাচ্ছে?
আমার কাছে এক্সাইড পাওয়া যাচ্ছে, অ্যামরন পাওয়া যাচ্ছে, লিপগার্ড পাওয়া যাচ্ছে, আর লুমিনাস পাওয়া যাচ্ছে, আর ইস্টম্যানের লিথিয়াম ব্যাটারি পাওয়া যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, ইস্টম্যান তো পাওয়া যাচ্ছে। আচ্ছা, এটা লিড অ্যাসিড পাওয়া যাচ্ছে না, লিড অ্যাসিড থাকছে তাই তো?
লেডিসের পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, লিড অ্যাসিড থাকছে, মানে মোটামুটি চারখানা কোম্পানির ব্যাটারি থাকছে, মোটামুটি চারখানা কোম্পানির ব্যাটারি থাকছে।
হ্যাঁ থাকছে,
সাথে সাথে থাকছে কি, যদি আমি দামের কথা বলি, বাজার থেকে যে 130 অ্যাম্পিয়ারের যে ব্যাটারিগুলো চলছে, ইস্টম্যান হোক বা লিপগার্ড হোক বা এমারন হোক, এই যে যতগুলো ব্যাটারি কোম্পানিগুলো আছে তার থেকে কি কিছু মার্জিন কমে তোমার কাছে এলে কি পাবে?
হ্যাঁ নিশ্চয়ই পাবে।
কতটা মার্জিন কমে পেতে পারে?
মোটামুটি সব ব্যাটারিতে এক সমান রেট নেই।
একদম, আমি তো সেটাই বললাম যে 30 অ্যাম্পিয়ারেরই যদি আমি ধরি, 130 যদি আমি ধরি, বাজারে আমরা মোটামুটি এখন 38 থেকে 40-এর কাছাকাছি।
হ্যাঁ, আমার কাছে সেই ব্যাটারি আপনি পাবেন 37,000 টাকা, 37,500 টাকা রেঞ্জের মধ্যে আপনি পেতে পারেন, 37,000।
একদম তাই। তো বন্ধুরা আজকের দিনে আবারও জিজ্ঞাসা করে নেব যে দোকানের নাম কি থাকছে এবং অ্যাড্রেস কি থাকছে।
এসকে এন্টারপ্রাইজ, এটা বোর্ড ঘর, 16 ফুট রাস্তা, সোদপুর মধ্যমগ্রাম রোড, বোর্ড ঘর, স্টপেজের জায়গার নাম বোর্ড ঘর এটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সোদপুরের মধ্যে। তো বন্ধুরা আজকে কিন্তু বিস্তারিত অনেকটাই জানলাম।
হ্যাঁ,
সব থেকে বেশি জানবার আজকে ছিল যারা লিথিয়াম নিয়ে হয়তো সার্ভিসের জন্য তোমরা ভুগছিলে, যারা কলকাতা শহরের মধ্যে আছো এবং বারাসাত, মধ্যমগ্রাম, হৃদয়পুর, সাথে সাথে সোদপুর, নিউ বারাকপুর, ব্যারাকপুর, এই যে এরিয়ার মধ্যে যারা আছো তারা অবশ্যই কিন্তু লিথিয়ামের সার্ভিস কিন্তু এখানে এসে পেয়ে যেতে পারবে। সাথে যারা দূর থেকে দেখছো, হ্যাঁ বন্ধুরা তোমাদের জন্য কিন্তু সুযোগ থাকছে। এটা হচ্ছে দাদার কাছে। দাদা তুমি যেটা দেখাচ্ছিলে।
আমাদের যেমনি এটা দেখুন আসানসোল দিয়ে কাজ এসছে, আমার একটা কাস্টমার আছেন আসানসোল দিয়ে উনি কাজ পাঠিয়েছেন, মন্ডল ওকিনাওয়া, আসানসোল ওনার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার এমনি বিভিন্ন প্রান্তের থেকে, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সার্ভিসিং এখন কাজ আসছে, আমরা কাজ করে থাকছি।
আচ্ছা
অনেক কাজ ডেলিভারি করে দিয়েছে, অনেক কাজ অন the স্পটে আছে, আমরা সব কাজ এখন করছি, লিথিয়ামের রিপেয়ারিং কাজটা করতে পারছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো বন্ধুরা তোমরা অনেকটাই আজকে জানকারি পেয়ে গেলে, আশা করি এই জানকারিটা তোমাদের সত্যিই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলো না। সাথে যদি ফেসবুক পেজ থেকে দেখে রাখো, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখো। তো দাদাকে বলবো অসংখ্য ধন্যবাদ আমাকে বিশেষ করে ডাকার জন্য।
আর আপনার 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 লাইন নিয়ে আসে ছাড় পাবো।
একদম। ও আচ্ছা, আমার চ্যানেল দেখে যদি কেউ আছো ওখানেও কিন্তু তোমাদের বিশেষ কিছু ছাড় থাকছে, যেটা আমার দাদা আস্তে আস্তে বললো। তো যাই হোক, তো আজকের ভিডিও আর বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।
আমার এই।